দেখি একজন ভাই আসতেছে, ওনার থেকে আমি তেলের টাকা খুঁজি, দেখি উনি কি বলে, রিড করে আমার সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনাকে একটা কথা বলা যাবে?
বলেন।
আমি বাসার থেকে বাইরে বসে মানিব্যাগটা খেয়াল করে আনিনি, কথা বুঝছেন? জি। এখন আমার স্কুটির তেল শেষ হয়ে গেছে, অনেকক্ষণ ঠেলি ঠেলি এখানে আনছি, হয়রান হয়ে গেছি। আমাকে একটু আপনি সাহায্য করতে পারবেন?
কেমনে ভাই?
100 টাকা দিয়ে।
অনেক তো মানে নাই।
দেখেন না ভাই, একটু করে চেষ্টা করলে, আপনি 100 টাকা দিলে আমি আপনার বিকাশ বা কোনো উপায় বা অন্যভাবে দিয়ে দিব।
না ভাই, কেমনে?
দেখেন না একটু ভাইয়া, চেষ্টা করে।
সরি ভাইয়া।
একটু দেখানোর চেষ্টা করে ভাইয়া।
না ভাই, পারবো না।
ভাই, একটু দেখেন, একটু উপকার করেন না মানুষের। অনেকজন তো অনেক জায়গায় সমস্যা পড়ে থাকে। একটু।
সরি ভাই, আপনি অন্যদিকে দেখেন ভাই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। আপু, আসসালামু আলাইকুম। জি, জি, একটু কথা বলা যাবে?
বলেন।
বলতে চাচ্ছিলাম যে আমি বাসার থেকে বাইরে এসে মানিব্যাগটা আনিনি। এখন আমার স্কুটির তেল শেষ হয়ে গেছে, অনেকক্ষণ ঠেলে ঠেলে আনছি, হয়রান হয়ে গেছি। যদি পারেন 100 টাকা দিয়ে দেন, আমার একটু উপকার হইতো আর কি। আমি আপনার বিকাশ বা কোনো মাধ্যমে দিয়ে ফেলবো।
সত্যি কি আপনি দিবেন?
দিব, দিব, আপনার নম্বর হোক আর যেন দেখা হলে দিয়ে ফেলবো।
কেন, আমিও বাসা থেকে বের হয়েছি, যেটা নিয়ে বের হয়েছি ওইটাই আছে। আচ্ছা যাক, আপনার হেল্পটা প্রয়োজন।
আপু আমাকে 100 টাকা, আপনাকে খুবই ধন্যবাদ। আপনার মন থেকে দিচ্ছেন এটা?
অবশ্যই।
যদি কখনো দেখা হয় আপনাকে টাকাটা আমি দিয়ে ফেলবো।
ইনশাআল্লাহ।
এই যে আপু, শুনেন, আপনি এত বড় একটা মন, আমি আসলে আমার থেকে টাকা আছে, আপনারটা নেন, আমার থেকে টাকা আছে, আমি আপনাদের পরীক্ষা করার জন্য মানে কি একটু দেখলাম। একটু দাঁড়ান, আপনার জন্য একটু পুরস্কার আছে। ধরেন আপু, এটা আপনার জন্য পুরস্কার। আসলে আপনার মনটা খুবই ভালো, কারণ আমি এই নিয়ে আরো দুই তিনজনকে ভিডিও করছি, কেউ একটু মন পায়নি, তার জন্য আপনাকে ধন্যবাদ।